বলছি কি ম্যাডাম, আমাদের এই পাশে দাঁড় করিয়েছেন কেন?
কেন বুঝতে পারছো না?
এই পাশে যারা অপরাধ করেছে তারা, আর ওই পাশে সব বাবুরা।
মানে কি বলছেন? ঠিকই বলছি। শালা শয়তান, হ্যাঁ তোরা শুধু শুধু আমাদেরকে ভিমড়ি খাওয়াচ্ছিলি।
ও ম্যাডাম কি বলছে স্যার? আরামজাদি মিথ্যে কথা বলিস? হ্যাঁ, তোর মাথায় বিশাল লেগেছে, অপারেশন করতে হবে, আমরা জানি না। ও মা, হ্যাঁ কি কথা বলছেন? আমাদের বলে নিয়ে এসেছেন এক কথা, আর এখানে আসার পর বলছেন আর এক কথা। বাবা তোমাদের তো আলতা সিঁদুর লাগায় আনতে হবে না, তোমাদের ভালোভাবে বললে কি আসবা?
তার মানে আপনারা আমাদের সাথে চিটিংবাজি করেছেন?
চৈতালি, এখন থেকে তুমি আর আমি জেলে থাকবো। ওরা মুখ, তুই এই বড়বাবুদের এইসব উল্টো কথা বলেছিস তাই না? আমি বলতে যাবো কিসের জন্য? আর আমার মুখের কথা যদি বিশ্বাস করতো তাহলে তোমার প্রথম দিনই ধরে নিয়ে আসতো। তোর আমি ছাড়বো না, নয়তো তোর মা নাটক নাটক করে সবকিছু বানাই বলিছে। আমার তো খেয়ে কাজ নাই। বড়বাবু আপনি এদের কথা বিশ্বাস করছেন?
শোনো, আমরা প্রমাণ ছাড়া কিছুই বিশ্বাস করি না। আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে যে তোমরা দুজন অপরাধী। কি বলছেন? হ্যাঁ, আমি আবার কি করলাম? আমি খালি ছোট্ট করে একটা বাংলার দোকান খুলবো সেই কথা বলেছি, তাছাড়া আর আমি কিচ্ছু বলিনি।
এসব আমাদের জানা আছে, আপনারা কিন্তু একটু বেশি বেশি করছেন। কে কি করিছে দেখলে বিজয়, তোকে দেখাচ্ছি মজা পরে, বুঝতে পারিস? বাইরে থাকবা আর মেডিকেলের সাথে বিয়ে করবা সেটা তো হতে দেবো না। জেলের ভিতরে দুজনে পচে মরবো তাও ভালো, চোখের সামনে তো থাকবা না। আর কি আমাদের কি অপরাধ, কি কারণে আমাদের ধরে এনেছেন?
অপরাধ কি সেটা হাইকোর্টে উঠলে জানতে পারবি।
মানে প্রথমত তুই মিথ্যে কথা বলেছিস, আর এদের বাড়ির সব লোকজনকে ফাঁসাইছিস, ফুটোরে হাগুড়ি ঢ্যাবনারে সবার উপরে তুই মিথ্যা এক্সাম্পল লাগাইছিস তাই না? আমরা কিছু জানি না। এসব কি কথা বলছেন?
আমাদের কাছে যথেষ্ট প্রমাণপত্র আছে।
কই দেখান দেখি।
ওরে বাবা, তুই মনে হচ্ছে কোর্টের ম্যাজিস্ট্রেট, তোরে দেখাতেই হবে।
আপনি শুধু শুধু বিনা অপরাধে আমাদেরকে ধরে আনতে পারেন না। দেখ মাথা গরম করবি না কিন্তু, আসলে কিন্তু উদম ফুদম কেলান দেবো, বুঝতে পারিস? দেন না ম্যাডাম, আমার ছেলের তো কি মারা মারিছেন, এখন এই মেয়েটারে মারেন। দেখ বুড়ি, ফালতু ফালতু এনাদের উকসাবি না, রাতের অন্ধকারে কিন্তু তোর গলা দাবায় মেরে দেবো। সাহস থাকলে আসিস, নাক টেপলে দুধ বেরোয়, সে আবার কেন আমার গলা টিপে ধরবে, কত সাহস।
বলছি স্যার, আমি তো কোনো অপরাধ করিনি, আমার ধরে রাখি করবেন কি? শোন, চোরের দলে যেই থাকে সেই চোর, সে চুরি করুক বা নাই করুক। সত্যি বলছি স্যার, আমি কিচ্ছু করিনি। আমার খালি এটুক বলাই অপরাধ হয়েছে যে আমি বাংলার ছোট্ট একটা দোকান খুলবো। আমি জানি আপনারা কোথার থেকে না কোথা থেকে কোনো না কোনো নিউজ পাইছেন। আমি কোনো অপরাধ করিনি, সত্যি বলছি। আমি বাংলা খাওয়া ছাড়া আর কোনো কাজ করি না। পাছাড় পাছাড়। সত্যি বলছি স্যার, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ স্যার, আমি তো ভিডিও দেখেছি, এই মালটা কিচ্ছু করেনি, খালি বলিছে বাংলার দোকান খুলবে।
তুমি কি বলছো মালটা ছেড়ে দেবো?
খালি খালি জেলের ভিতরে এত লোক ভরে রেখে লাভ আছে? সব কয়জনের হ্যাঁ খাবারের খরচা আমাদেরই উঠাতে হয়।
ঠিক আছে বাবু, আমি যেতে পারি? যা তুই চলে যা, তুই সেরকম একটা অপরাধ করিসনি। সত্যি বাবু, আমি যদি ছোট্ট করে একটা দোকান খুলি না, আপনারা ইনভাইট করবো। কি বলি তুই? না না, বলছি ছোট্ট করে যদি একটা চার দোকান খুলি না, আপনারা ডাকবো উদ্ঘাটনে। কথা না বলে এখান থেকে বেরোয় যা। হ্যাঁ আচ্ছা স্যার। চৈতালি, চললাম আমি।
বাবা তুমি আমায় ছেড়ে কোথায় যাচ্ছ?
কে কার বাবারে বাবা, নিচি বাঁচে বাপের নাম খাই, আমার কাজ নাই। আমার জীবনের কত আশা, আমি এখন জেলের ভিতর পচে পচে মরবো নাকি? তুই যত আকাশ কুকাশ করবি তার জন্য আমিও দায়ী নাকি? আমি এসবের ভিতর নাই, আমি কেটে উঠছি।
যাও যাও যাও, যখন টাকা পাবো তখন এসো ল্যাং ল্যাং করতে করতে।
ভাবতাল খারাপ, টাকা পাওয়া তো দূরের কথা, তুই জেলেতে বেরোতে পারিস কিনা সেটাই সন্দেহ।
কি তুমি আমার নিজের বাবা হয়ে এরকম কথা বললে?
যেরকম পরিস্থিতি হচ্ছে, তাতে তো এই মনে হচ্ছে। আমি ভাই কেটে উঠি। স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বেঁচে থাকলে আবার দেখা হবে। তুই এখান থেকে পালাবি না তোর জেলের ভিতরে ভরবো? না না স্যার, আমি কেটে উঠছি, আমার আর ত্রিসীমানায় দেখতে পারবেন না। বাগান চেরা দৌড় দিয়ে হ্যাঁ, আমি নদী পার হয়ে পুরো একদম হ্যাঁ, সাউথ আফ্রিকায় চলে যাব। ছেড়ে দে মা, কান্দে বাঁচি, আর আসবো না কোনোদিন।
স্যার এটা কিন্তু ভালো করলেন না, কি প্রমাণপত্র আছে আগে দেখান। আমি তো কোনো অন্যায় করিনি। অন্যায় করিসনি? না না আমি কোনো অন্যায় করিনি। আবার বল, কোনো অন্যায় করিসনি? বলছি তো আমি কোনো অন্যায় করিনি। শালা তোর মাথায় কিচ্ছু লাগেনি, তুই কি বলছিস অপারেশন করতে হবে, পঞ্চাশ ষাট লাখ টাকার দরকার? হ্যাঁ ফাজলামি করিস নাকি? ডাক্তার যা বলেছি আমি তাই বলেছি।
একটু আচ্ছা করে ধুলাই দাও তো,
ভালো হবে না বলে দিচ্ছি, আমার গায়ে শুধু শুধু হাত দিচ্ছ। বলছি কি ম্যাডাম, হ্যাঁ আসতে মেরো, আমার বউটা আবার নাজুক মানুষ তো লাগবে।
চড়ায় তোর দাঁতের পাটি ফেলে দেবো বিয়াদব, চুপচাপ দাঁড়িয়ে থাক।
স্বীকার কর নিজের মুখে তুই কি অন্যায় করেছিস। আমার মেরে ফেললে আমি কোনোদিন স্বীকার করবো না যে আমি অন্যায় করেছি। চৈতালি তোর লাস্টের বারের মতন বলছি না, কিন্তু এখন ঘুপ ঘাপ ঘুপ ঘাপ শুরু করে দেবো। আপনার যা করার করেন, আমি বলছি আমি কোনো অন্যায় করিনি। কি প্রমাণ আছে আমরা দেখান।
তোরে প্রমাণ দেখাতে যাবো কিসের জন্য আমরা? হ্যাঁ তুই কি বড় উকিল হয়ে পড়েছিস নাকি?
তাহলে সরি বলবি না? চুল টানে ছেড়ে ফেললেও সরি বলবো না। তাহলে দেখ কেমন লাগে। মারেন যত পারেন মারেন, কিন্তু আমি স্বীকার যাবো না যে আমি অন্যায় করেছি। স্বীকার যাবি না? হ্যাঁ তোর একদিন কি আমার একদিন। মার যত পারিস মার। এই পুলিশের তুই তো করা দেখেন কত অপদার্থ মেয়ে দেখেন। বলছি শকুন্তলা ম্যাডাম একটু আসতে মারবেন। তুই চুপচাপ থাক না তো তোরও কিন্তু দেবো। বলছি আমার বউ লাগছে, একটু আসতে মারো। আমাকে মিনস তুই আমার বউ বলে আরেকবার ডাক, এখনই মাজা ভাঙা নাতি দেবো। কি তুই পুলিশ স্টেশনে বসে এরকম কথা বলছিস? হ্যাঁ এত বড় সাহস তোর? হ্যাঁ তোর আজকে দেখ পুরো তোর আল দাঁত ভেঙে দেবো।
মারো, ভালো করে মারো,
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। কিচ্ছু হয় না ওতে আমার। তাহলে এবার লাথি গুঁতো খা। লাগছে বলছি ম্যাডাম ছেড়ে দিন, কিন্তু ভালো হবে না। তোর একদিন কি আমার একদিন? হ্যাঁ তোর কথা মতো আমার চলতেই হবে। হ্যাঁ শয়তান বিয়াদব, হ্যাঁ মেয়ে ছেলে হয়ে এত রকম চিটিংবাজি কাজ করতে পারিস? হ্যাঁ একটা ফ্যামিলির পুরো তুই ধ্বংসের পথে নিয়ে আইসিস। তোর একদিন কি আমার একদিন। বলছি ম্যাডাম লাগছে ছেড়ে দিন। দাঁড়া শয়তানি, তোর এত সহজে তোর আল ভাঙবো না, দাঁড়া মাজা ভাঙা লাথি দেবো। উরি মা, উরি বাবা রে, উরি মা, উরি বাবা রে, ছেড়ে দিন ম্যাম, অনেক লাগা লাগছে।
ছেড়ে দাও এখন, সন্ধ্যার সময় এক ডোজ দিলে হবে।
স্যার নির্ঘাত বললো ছেড়ে দিতে, নাহলে তোকে কি করতাম দেখতিস। আমিও কোনোদিন সুযোগ পাই সেদিন সুদে আসলে পুরো একদম পূর্ণ করে দেবো। কি করবি তুই? হ্যাঁ সময় আসলে দেখতে পারবেন। আমার গায়ে হাত তুললেন তো ভালো হবে না, মনে রাখবেন আমার নাম চৈতালি। স্যার এ যা কথা বলছে আমার কিন্তু সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই জিপ টেনে ছেড়ে ফেলি।
না না, একবারে অত মারার দরকার নেই, তারপর দুর্ঘটনা ঘটে গেলে আরেক জ্বালা, বুঝতে পেরেছো? আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে ডোজ দিলে হবে।
ঠিক বলেছেন স্যার, আজকে থেকে আমি বাড়ি যাবো না, এখানেই খাওয়া দাওয়া আর সারাদিন একে চালাবো।
ঠিক বলেছো, ভালো একটা সংসার পুরো নষ্ট করে দিয়েছে।
আমি তো বুঝতে পারছি না আপনি কাদের ভালো বলছেন, সব হচ্ছে অপদার্থের দল।
সে আমাদের জানা আছে কারা অপদার্থ, শয়তান বিয়াদবি মেয়ে ছেলে।
দেখ চুপচাপ করে থাক, বুঝতে পারছিস? নয়তো কিন্তু এখনই আবার তোর নাক মুখটাই ঘুষি মারবো। মনে রাখবেন এক মাঘে শীত যায় না। আবার কথা বলেছিস কি এবার পুরো নাক জোড়ায় ঘুষি দেবো দেখিস কেনে।
শকুন্তলা, তুমি একটু বাড়ি থেকে ঘুরে আসো, কন্ট্রোল করো রাগ। একবার অত মারধর করলে পরে বিধিখেস্তি ব্যাপার হয়ে যাবে, ওকে কোর্টে ভালোভাবে পেশ করতে হবে।
ঠিক আছে স্যার।
চলো।
বলছি কি বউ কেমন আছো? হারামজাদা তুই এই পুলিশ কি বলিস যে আমার ধরে নিয়ে আইছে? আমি কি বলবো, আর আমার কথা বিশ্বাস করে নাকি? আমি হচ্ছে এক নম্বর চিটিং ভাই, আমার কথা কেউ বিশ্বাস করে? তাহলে তোর মাই কোনো কুপরামর্শ দিয়ে আমার জেলে ধরে নিয়ে আইছে।
আমার কথা যদি শুনতো তাহলে কি আর আমি এখানে বসে থাকতাম? আমার ছেলের ছাড়াই নিয়ে কবে চলে যেতাম। তাহলে কে এই আকাশটা করলো আমার জেলের ভিতরে ঢোকানোর জন্য? সে আমরা কি করে বলবো? জানতে পারবি যেদিন তোর কোর্টে পেশ করবে, তখন সবাই ভিডিও দেখবে, তার সাথে তুইও দেখে নিস কোন শালা এই কাজ করলো। একবার হাতের নাগালে পাই, তার পিন্ডি যদি না চটকাইছি তা আমার নাম চৈতালি না। মনে তো হয় না তুই আর কোনোদিন জেলের থেকে বেরোতে পারবি, তা তুই আর কি করবি? দেখ বুড়ি, মাথা খারাপ করবি না, বুঝতে পারিস? আর তোর ছেলে তখন তো দাঁত কেলায় রয়েছে, মনে হচ্ছে কি লাথি মারে সব দাঁত ভেঙে দিই। ভাগ্য ভালো জেলের ভিতরে, এত এতক্ষণ নাক টেনে ছেড়ে দিতাম। বলছি কি বাবু, তোমার এই আরেকটা বিয়ে করার স্বপ্ন পুরো মিটে গেছে তো? এখন আর তোমার কেউ বিয়ে করবে না। যদি শুনে তুমি জেল খাটিস, তোমার আর কোনো বাড়ির বউ বানাবে? আমার নিয়ে তোরা তো ভাবা লাগবে না, বুঝেছিস? পোড়ামাকো মিনছে। একবার আমি জেল থেকে বেরোই, তোদের গোষ্ঠী যদি নির্বংশ না করতে পারি তা আমার নাম চৈতালি না। সে তো দেখতেই পাচ্ছি কে কারে নির্বংশী করছে। এই ম্যাডাম যেরকম কেলাচ্ছে না, সকাল বিকেলে দুই ডোজ দিলি পারে দশ দিনের মাথায় তোর আর খুঁজে পাওয়া লাগবে না। মনে রাখিস আমার নাম চৈতালি, বুঝেছিস? এমন শাস্তি দেবো না তোর এই ম্যাডাম, ম্যাডামরে পুরো টাইট করে দেবো। অত সোজা না। শোন রে বিজয়, তোর দাঁত বন্ধ কর, তোর ওই দাঁত দেখে কিন্তু আমার শরীরের রক্ত পুরো বিষ হয়ে যাচ্ছে। তাহলে তো ভালো, ধান খেতে মারিয়ে দে, পোকামাকড় ধরবে না। আবার ফাজলামি মারাচ্ছিস? ফাজলামির কথা কি সত্যি কথা বললাম? তোর আমি ছাড়বো না বিজয়, মনে রাখিস। ধরতে পারলি তো ছাড়বি, তোরে যে কেসে আনিছে শুনেছি আমার বেল হয়ে যাবে, তাও তোর বেল হবে না। কি বলছিস? সারা দুনিয়া যত চিটিংবাজি কেস আছে সব তোর উপরে দেশে, বুঝতে পারিস? তুই যেমন মারার চেষ্টা করেছিস তোর কিরকম কেস হবে? ওনরা এমন প্রমাণ পাইছে, তোর ওই প্রমাণ দেখার পরে আমার কেসটা একদম ফ্যাকাশে হয়ে গেছে। কি এমন ওরা প্রুফ পেয়েছে? সেগুলো আমি জানবো কি করে? আমি জানলি তো এতক্ষণ আমি বেরোয় যেতাম। তোরে ছাড়বো না মনে রাখিস। আমি যদি জানতে পারি এর পিছনে তোর আর তোর মার হাত আছে বা তোর গোষ্ঠীর হাত আছে, তখন দেখ তোদের নির্বংশী কেমনি করি। বলে না কুকুরের লেজ কোনো সোজা হয় না, এই মাল মরে যাবে তাও শীতে হবে না, শয়তানের বাসা। দেখ বুড়ি, তুই আর একটা কথা বলেছিস না, এখন দেখিস তোর পুরো একদম মাজা ভাঙা নাতি মারবো। যদি ক্ষমতা থাকে মারিয়ে দেখা। আরে বউ, তুমি এত চেঁচাচেতি করতেছো কেন? আমার না বিশাল আনন্দ লাগতেছে। লাগবে না, তুই তো সবসময় চাইতি আমার যাতে সাজা হোক, শাস্তি পাই, কষ্ট পাই, তাহলে তো তুই আনন্দ পাস। আমি জানি না তুই এক নম্বর শয়তান, তোর সাথে বিয়ে করে তো আমার জীবন পুরো অন্ধকার হয়ে গেছে। অন্ধকার যখন হয়ে গেছে তাহলে তো আলোর ব্যবস্থা করো। মরে যাবো তাও কোনদিন তোর সংসার করবো না, মনে রাখিস। আর করা লাগবে না, এই জেলেতে বেরোতে বেরোতে তুমিও বুড়ি হয়ে যাবা আর আমিও বুড়ো হয়ে যাবো, আর কি সংসার করবো, দুইজনে মিলে গয় আকাশে ঘুরে আসবো। তোর এই স্বপ্নে বালি, সে বালি হোক আর যা হোক, তোমার রেগুলার দেখতে তো পারবো, তোমার পিছনে একটু খোঁচাখুচি তো করতে পারবো। তোরে ছাড়বো না মনে রাখিস বিজয়, তোর একদিন কি আমার একদিন। আর কতবার দিবি এই পুরোনো ডায়লগ, নতুন কিছু বল। আজকে রাত হোক, লাইটটা বন্ধ হোক বুড়ি, সকালে সূর্য যদি তুই দেখতে পারিস তাহলে আমার নাম চৈতালি না। নাম পাল্টানোর জন্য অন্য নাম ভেবে রাখ, বুঝছিস? তোর নাম কেবলি রাখ, কেবলি। দাঁড়া, এখন কিছু বলবো না, রাত হোক। ঠিক আছে, আমিও রেডি, তুই আসিস এনি টাইম। এক করে যদি তোর মাজা না ভেঙে দিতে পারি তাহলে শালা আমি বিজয়ের মা না বলে দিলাম। দাঁত কেলানো বন্ধ হয়ে গেল কেন? মা একটু বেশি বেশি বলে ফেলেছে তো তার জন্যই। তোদের দুজন আর কারোরই ছাড়বো না, মনে রাখিস। আচ্ছা, তোমার কথা বান্দাই রাখবানি। হ্যাঁ ফেরে মে মনে তো হচ্ছে এখনই তোর গাল ছেটে একটা মার দি। মার মার, এমনিতে তোর সম্পর্কে যারা জানিছে আর তোর সম্পর্কে যা মানে প্রমাণপত্র পাইছে সারা জীবনে বেরোতে পারবি না। আচ্ছা, আমার ছেলের গায়ে যদি এখন হাত দিস না, হাত ভেঙে গুড়িয়ে দেবো, মনে রাখিস। তুমি তাহলে ছেলে যে ছেলে আমায় ফোন করেছিলে, তাই না? হ্যাঁ।
তোমার দেখে আর তোমার গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে তোমার কাজ।
ভাগ্য ভালো ওখানে জিজ্ঞাসা করোনি, আমার বাবা যদি জানতো না আর হাত পা ভেঙে গুড়িয়ে দিত।
তুমি তোমার বাবাকে খুব ভয় পাও?
খালি ভয় আর বলো না, আমার বাবা মানে বিশাল স্ট্রিক্ট। দেখো না এই কলেজে যেরকম বাড়িও সেরকম, বাড়ি মোটামুটি বাবার সামনে কথা বলার সাহস নেই।
তাই নাকি?
হ্যাঁ,
পড়াশোনায় তো নিশ্চয়ই ভালোই হওয়া।
আর দু মার্কের জন্য টপ করতে পারনি। ওই তোমাদের ওই ওখান থেকে কে যেন টপ করেছে, পাদু?
হ্যাঁ হ্যাঁ, পাদু পাদু, ওটাই তোমার বয়ফ্রেন্ড। কি হলো, বয়ফ্রেন্ড বলার সাথে সাথে মুখটা এরকম হয়ে গেল?
হ্যাঁ, যারা টপার হয় তাদের তো ভাগ্যই এরকম। ভালো ভালো মেয়ে হ্যাঁ, তাদের মোটামুটি পিছন ধরে চলে, যখন যারে বলবে সে তখন হ্যাঁ বলে দেবে ভালোবাসায়।
আরে বাবা না, ওটা আমি অনেকদিন থেকে চিনি বুঝেছো, আর ছেলেটাও ভালো, ট্যালেন্টেডও আছে, ভালো চাকরি করবে, জীবন পুরো সেট।
হ্যাঁ তাই তো বলছি, ওইসব টপার ছেলেরা সব মেয়ে ছেলে পটিয়ে নেবে আর আমরা বসে বসে হাওয়া খাবো।
আর তাছাড়া তুমি যে ভয় পাও, মনে হয় না তোমার দ্বারা কোনোদিন প্রেম হবে।
আরে বাবা না না, ও পড়াশোনা ভয় পেলে কি হবে, প্রেমের দেখতে কোনোদিন ভয় পেতাম না। আর তোমার মতন মেয়ের সাথে যদি কোনোদিন প্রেম করতে পারতাম তাহলে তো চড়াত করে বিয়ে করে ফেলতাম।
ও বাবা বলো কি, তোমার বুকের পাটায় দম আছে তোমার বাবার সামনে বিয়ে করে নিয়ে যাওয়ার?
তুমি একবার হ্যাঁ তো বলো।
কি কথা বলছো, ওসব কথা বলো না, তোমার সঙ্গে বন্ধুত্ব করেছি তাই বলে প্রেম করবো তা ভেবো না।
আরে বাবা আমি তো একই করলাম।
তাহলে ঠিক আছে, কালকে আসলেও হতো, আজকে আর কলেজ হলো না।
প্রথম দিন কলেজ হয় নাকি? তোমার এই কলেজের থেকে এই জায়গাটা কেমন লাগছে?
খুব সুন্দর দৃশ্য, যেদিনই ছুটি থাকবে না এখানে এসে বসে গল্প করব।
বলছি তোমার বয়ফ্রেন্ড আবার জানতে পারলে বকাঝকা করবে না তো?
আরে না না, ও খুব ভালো ছেলে, ও ফ্রি মাইন্ডের ছেলে, ও নিয়ে কোনো টেনশন করে না, আমার ফোন পর্যন্ত কোনো সময় ধরে না।
তাই নাকি?
সব দিক দিয়ে ভালো, খালি একদিক দিয়ে মোটামুটি আমার রাগ লাগে।
কোন দিক দিয়ে?
আমারে কখনো সময়ই দেয় না, সারাক্ষণ পড়ায় ব্যস্ত, বাড়ির কাজে ব্যস্ত, সায়েন্টিস্টগিরিতে ব্যস্ত, খালি ব্যস্তই ব্যস্ত।
ভালো তো।
ভালো না ছাই, সারাদিন কাজকর্ম করে, হ্যাঁ আমার সাথে যদি একটু সময় ফোনে কথা না বলে তাহলে কি করে হয় বলো? ফোন করবো, হ্যাঁ ভাত খেয়েছো রাখছি এই বলে রেখে দেয়, আর কিচ্ছু বলে না।
এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পাওয়ার পরেও তার যত্ন করে না, পাগল কোথাকার।
সেটা তুমি বোঝো, অন্য লোকে বোঝে, ও বোঝে না।
বুঝবে কি, যার কাছে যে জিনিস থাকে সে জিনিসের মর্ম বোঝে।
সত্যি তোমার কথাগুলো না মনে একদম টসটস করে ওঠে।
তোমার মতন একটা গার্লফ্রেন্ড পারলে না সারাদিন খালি বাইকের পিছনে ঘুরে নিয়ে বেড়াতাম।
একটু আগে যে বলছিলে তোমার বাবারে খুব ভয় পাও, তাহলে আবার কি করে ঘোরাতে?
আরে প্রেমের কাছে কোনো, ভালোবাসার কাছে কোনো দুঃখ যন্ত্রণা বেদনা ভয় কিছু থাকে?
বাবা এরকম কথা বলছো মনে হয় তোমার অনেক ভালোবাসার এক্সপিরিয়েন্স।
না না, ছোটবেলার থেকে ইচ্ছা ছিল একজনকে ভালোবাসবো, তো এখনো পর্যন্ত সেরকম মেয়ে খুঁজেই পাইনি। কিন্তু সেদিন বাবার টেবিলে তোমার ওই ফর্মে ফটো দেখে না, তোমার ফটো দেখে আমার কিরকম একটা পছন্দ হয়ে গেছে। কিন্তু এখন যা শুনলাম তোমার বয়ফ্রেন্ড আছে, আর কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ বয়ফ্রেন্ড আছে, আমার যদি বয়ফ্রেন্ড না থাকতো না আমি তোমারই ভালোবাসতাম।
সত্যি বলছো?
আরে বাবা হ্যাঁ।
তাহলে পরের জন্মে তুমি আমার ভালোবাসবে?
কি যে বলো, পরের জন্ম হবে কি না হবে তার কোনো গ্যারান্টি আছে? যে পাপ করতেছি আমরা এই জগতে, পরের জন্ম কি হবে?
আলবাদ হবে, তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা হওয়ার জন্য হতেই হবে।
বাবা লোকে এই জন্মের প্রেম ভালোবাসা করে পারে না, তুমি পরের জন্মের এগ্রিমেন্ট করতেছো।
কি আর করবো বলো, এই জন্মে তো তুমি আমার ভাগ্যে নেই, তার কি করবো?
যার কপালে যা হয় তার কি করা যাবে বলো?
হ্যাঁ সেটা সত্যি কথা। বলছি নতুন হোস্টেল দেখেছো তো তোমাদের?
হ্যাঁ দেখেছি, মাত্র দু তিনটে মেয়ে আসছে, রাতের বেলা ভয় লাগবে।
কোনো ভয় লাগবে না, রাত্রে আমার ফোন করবা, আমি সারা রাত তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, পড়াশোনা ছেড়ে এখন ফোন করি।
আরে বাবা প্রথমে এক দুদিন একটু ভয় লাগবে, ফোনে কথা বলতে বলতে ঠিক হয়ে যাবে, তারপরে আর মোটামুটি ফোনও করা লাগবে না, আর তুমি ভালোভাবে ঘুমাতেও পারবে।
দেখি যদি খালি থাকি ফোন করবো, আর যদি না ঘুমাই।
আরে ঘুমাবো তো সারা জীবন, আসছো এখানে কত কথাবার্তা আছে তোমার সাথে।
ঠিক আছে দেখবো খানে, চলো এখন লেট হয়ে যাচ্ছে।
আর একটু বসো না।
না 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 না, তোমার বাবা তারপর স্কুলের কলেজের স্যার প্রফেসর কেউ দেখে ফেললে তারপর বকাঝকা করবে।
আর কেউ কিছু বলবে না, এদিকে কেউ আসে না।
না না তবুও চলো, প্রথম দিনই এতক্ষণ বাইরে থাকলে পারে জানতে পারলে বকাঝকা করবে। তারপর আমার বাবার ফোন নাম্বার রেখে দিয়েছে, হ্যাঁ তোমার বাবা, তারপর ফোন টোন করে বলে দিলে আর এক ঝামেলা।
তোমার না সত্যি খুব ভয় পাও।
কি আর করবো বলো, চলো।
বলছি তোমার বয়ফ্রেন্ড পাদু আসলে পারে তোমার সঙ্গে কথা বলে কি কোনো অসুবিধা?
না না কোনো অসুবিধা নেই, ও ফ্রি মাইন্ডের ছেলে, ওসব কোনো কিছু ভাবে না। ও সময় কোথার ভাবার, সারাক্ষণ পড়াশুনো আর এই কাজ বাজ করে ওতেই ওর সময় চলে যায়।
চলো তাহলে নিশ্চিন্তে থাকা যাবে।
শোনো, ওর সামনে আবার আমার কোনদিন প্রপোজ করে বসো না।
আরে বাবা না না, আমি তোমার ভালো একটা বন্ধু।
ওই বন্ধু হয়েই থেকো।
চলো চলো।
সত্যি খিদিরপুরে এত সুন্দর জায়গা ভাবতেও পারিনি।
এর থেকে ভালো ভালো জায়গা আছে, সময় পেলে পারে তোমায় ঘোরাবো।
সত্যি বলছো?
আরে বাবা তিন সত্যি।
ঠিক আছে, যেদিন কলেজ ছুটি থাকবে সেদিন তোমার সঙ্গে ঘুরতে যাব।
আচ্ছা পরি, তোমার একদিন এই রাজের প্রেমে পড়তেই হবে, মনে রেখো। এমন কষ্ট করবো না, তোমার পিছনে লেবার দেবো না, সারা জীবনে কিছু করি আর না করি, তোমার মতন মেয়ের একটা বিয়ে করতেই হবে। পড়াশোনায় তো আমি নবডঙ্কা, আমার বাপের জন্য আমি এই কলেজে চান্স পেয়েছি, নাহলে জীবনে কোনোদিন হতো না। পরিরই যে করে হোক লাইনে আনতেই হবে। মোটামুটি বিয়েটা করতে পারলেই জীবন সাকসেস। এত ঘোরা পড়াশোনা কে করে।